শুভ সকাল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? এবার রমজানে এখন পর্যন্ত কয়টা যে রোজা শেষ হলো আমি ঠিক বলতে পারবো না, কারণ প্রত্যেকটা বার যখন আমি <clears throat> রোজাটা হিসাব করি তখন আমার কাছে মনে হয় যে অনেক দেরি, এখন রোজা শেষ হচ্ছে না, রোজা শেষ হচ্ছে না, যাচ্ছে না দিনগুলো, কেমন জানি বোরিং লাগে। এবার এখন পর্যন্ত আমি যতগুলো রোজা শেষ করলাম, আমি একটা রোজা গণি নাই যে কয়টা রোজা যাচ্ছে আর কয়টা বাকি আছে। আসলে সকালে আসলাম, আচ্ছা খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে সেহরি খাওয়ার পর। আর ঠিক একটা পুকুর পাড়ে বসে আছে যেখানে অনেক পাখি বিভিন্নভাবে ডাকাডাকি করতেছে, খুব ভালো লাগতেছে। মানে এটা হচ্ছে কি, যখন আপনি বসন্তকালে যেমন পাখির ডাকগুলো শোনা যায়, সেই গ্রামে সুন্দর সুন্দর পাখির ডাক শুনতে পাচ্ছেন। কোকিলের ডাকটা শোনা যাচ্ছে কিনা, সেই কোকিলের ডাকে, তারপর বিভিন্ন পাখির ডাক অনেক সুন্দর লাগে। আমি ব্যাক ক্যামেরা দিয়ে পুরো জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে পুকুর, পুরোটাই পুকুরের উপর দিয়ে কিন্তু এই রাস্তা, এটা হচ্ছে পুরো পুকুরের উপর দিয়ে রাস্তা। এই রাস্তার উপরেই একটা এরকম বাঁশ দিয়ে মাচা তৈরি করা আছে। গ্রামের ভাষায় রংপুর বা বিভিন্ন অঞ্চলের ভাষায় এটাকে টং বলে। কোন অঞ্চলে কি বলে এটা কমেন্ট বক্সে জানাবেন। আমার এলাকায় এই মাচাকে টং বলে থাকি আমরা। দেখেন না কত সুন্দর জায়গাটা, বিশেষ করে পুকুরটা অনেক সুন্দর লাগে। যেহেতু পানি কম, যখন পানি বেশি হবে তখন একদম এই পর্যন্ত আসে, একদম কাছাকাছি চলে আসে পানিগুলো, তখন বিশাল গভীর হয়ে থাকে পুকুরটা। এই তো সকালে ঘুম থেকে উঠলাম, বসে আছি বাতাস। ও কিসের মহিষের পুলি?
যাই হোক, যে কথাগুলো বলতে চাচ্ছিলাম যে মানুষ বিভিন্নজন বিভিন্নভাবে লাইভে এসে অনেক কিছু দেখায়। আমি শুধু লাইভে এসে আপনাদেরকে দেখাই সুন্দর সুন্দর একটা পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্যগুলো, যেগুলো দেখতে অনেকটা শান্তি লাগে, মনে একটা প্রশান্তি পাই। এই জায়গাগুলো আসলে আপনাদেরকে ভিডিও করে লাইভে এসে সবসময় দেখানোর চেষ্টা করি। আমার যে ইউটিউব চ্যানেলে আছে, সেই ইউটিউব চ্যানেলে কিন্তু এইরকম ভিডিও আছে, অর্থাৎ মোটর ব্লগিং, কোথায় যাচ্ছি, কি করতেছি, সব কিছু কিন্তু আমার ওই ইউটিউব চ্যানেলে আছে। আর আমি ফেসবুক পেজে তেমন বেশি কাজ করি না। মাঝে মাঝে যখন খুব ইচ্ছে হয় যে জায়গাটা সুন্দর লাগতেছে, আমার ফ্রেন্ডদেরকে দেখানো উচিত, তখন আমি ভিডিও করে সবাইকে দেখার সুযোগ করে দিই বা ভিডিওটা আপলোড করি। আমি চুপ চুপ করে থাকার কারণ হচ্ছে, যখন কোনো পাখি ডাকে, সেই পাখির ডাকগুলো শোনা যাচ্ছে কিনা লাইভে, এই পাখির ডাকগুলো আপনাদেরকে শোনানোর জন্য চুপ করে থাকি।
মক্তব গেইলাম, মক্তব বন্ধ দিয়ে আইলাম।
কত দূর মক্তব?
যাইতে পারছি সিএনজি, আসতে পারছি অটো।
ও। গ্রামে কিন্তু খুব সুন্দর একটা জিনিস চালু আছে, সেটা হচ্ছে শহর এলাকাও দেখা যায় এই গ্রামের এখন গ্রামেই কম, অনেকটা কমে গেছে এই প্রথাটা। অর্থাৎ আগে গ্রামে যখন ঘুম থেকে আমরা উঠতাম খুব সকালে, ফজর নামাজ পড়ে সবাই মক্তব পড়তে যাইতাম, অর্থাৎ কোরআন পড়া শিখতে যেতাম মক্তবে। এখন এই প্রথাটা আমাদের গ্রামে ধীরে ধীরে উঠে যাচ্ছে। কেন জানি কিছু কিছু গ্রামে আছে যে সকালে বাচ্চাদেরকে, ছোট ছোট ছেলে মেয়েদেরকে মক্তবে পাঠানো, তাদেরকে কোরআন শিক্ষা দেয়া। কিন্তু এখন দেখা যাচ্ছে গ্রামে এই জিনিসটা, অর্থাৎ এই নিয়মটা একদম বন্ধ হয়ে যাচ্ছে ধীরে ধীরে। এই নিয়মগুলো আবার শহরে চালু হচ্ছে বিভিন্ন মসজিদে। দেখবেন যে আমরা যারা বাহিরে থাকি, যারা বাইরে ফ্যামিলি নিয়ে থাকেন তারা দেখবেন যে বাচ্চা কাচ্চাদেরকে ওইখানে কিন্তু মক্তব যে আছে সেই মক্তবে গিয়ে তারা পড়াশোনা করে। মানে এই গ্রামের প্রথাটা এখন শহরের ভিতরে প্রায় চালু হয়ে গেছে। কিন্তু আমরা গ্রামে যারা আমরা সব ছোট থেকে বড় হয়েছি, কিন্তু এখন দেখা যাচ্ছে যে এই নিয়মগুলাকে আমরাই ডিলিট করে দিলাম না সমাজ থেকে উঠে যাচ্ছে, এটা বুঝি না। আসলে এই জিনিসটা কিন্তু সমাজে চালু করা উচিত প্রত্যেক জায়গায় মক্তবে, বিশেষ করে জেনারেল লাইনের পাশাপাশি বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে কোরআন পড়ার শিক্ষা দেয়া, এসব জিনিস কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। মানুষের জীবনে কিন্তু কোরআনের গুরুত্ব অনেক বেশি। যার ভেতরে এই কোরআনের গুরুত্বটা নাই বা কোরআন শরীফ পড়া জানে না, নামাজ, তারা কিন্তু অনেকটা। যাই হোক, সবাই সবার বাচ্চাদেরকে কোরআন পড়া শেখাবেন। তুই মোল্লা কই যাইস? এই হচ্ছে ভুট্টা। এবার কিন্তু গ্রামে প্রচণ্ড ভুট্টার চাষ, এত পরিমাণ ভুট্টা মানুষ এইবার চাষাবাদ করছে বলার মতো না, অনেক অনেক ভুট্টা চাষ করছে। যাই হোক, লাইভটা আমি এখান থেকে ক্লোজ করতেছি, জায়গাটা আপনাদেরকে দেখানোর শেষ। আর পাখিগুলো সব চলে গেল কোথায় জানি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।